আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। দেখুন কত সুন্দর করে মাছগুলো আদার খাচ্ছে। আসলে এগুলো ভাষায় বোঝানোর মতো না। মাছ আমরা পৃথিবীর সবাই ভালোবাসি, বিশেষ করে বাঙালিরা আরও বেশি, কারণ এই জন্যে আমাদের বলা হয় ভাতে মাছে বাঙালি। তো মাছও আদার দিচ্ছি, কিন্তু ওরা যখন খাচ্ছে আমি খুব কাছে থেকে দেখতে পারতেছি। ক্যামেরায় অত সুন্দর করে দেখানো সম্ভব না, চোখের দেখা আর মোবাইলের দেখা অনেক পার্থক্য। তো এই মুহূর্তগুলো অনেক ভালো লাগে। দেখুন অনেক কাছে, আমার কাছে আসতেছে, মানে ওরা ভয়ও করে না। কারণ যখন আপনি একটা জিনিসে মানে পালবেন, সেই জিনিসগুলো যখন আপনি কাছে যাবেন তখন তারা ভয় পায় না, তারা মনে করে আমরা কাছেরই লোক, ওরাও আমাকে সেরকমটাই ভাবে। দেখুন কত কাছে চলে যাচ্ছে, একবারে আমি এখানেই। দেখুন মানে ওরা যেমন ফালাফালি করে তখন বুকের ভেতরটাও ওরকম আনন্দে ফালাফালি করে। আসলে এগুলো অসাধারণ দৃশ্য, এগুলো ভাষায় বোঝানোর মতো না। এই ভালো লাগা থেকে আসলে আমার এখানে এত ইনভেস্টমেন্ট করা, খুব ভালো লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।